এটিতে ক্লিক করার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল Employer Supporter. তো ফ্রেন্ড, সবাই কেমন আছেন? নিশ্চয়ই খুব ভালো আছেন। ইতিমধ্যেই বড় আপডেট রাজ্য সরকারি কর্মচারীদের, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। চ্যানেলে যারা এই ভিডিওটি প্রথম দেখছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখুন পরবর্তী নতুন আপডেট পাওয়ার জন্য। ইতিমধ্যেই বাড়ল ডিএর পরিমাণ, খুশির ছায়া কিন্তু সরকারি চাকরিজীবীদের মুখে। কি বলা হয়েছে চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। এখানে বলা হয়েছে, দেখতেই পাচ্ছেন, নতুন বছর পড়তে না পড়তেই এলো সুখবর, খুশির আমেজ কিন্তু সরকারি কর্মচারীদের মহলে। মন্ত্রিসভার বৈঠকে এবার কিন্তু সরকারি কর্মচারীদের 3% ভাতা অনুমোদন দেওয়া হয়েছে। 2016 সালে 1 জানুয়ারি থেকে কিন্তু সংশোধিত বেতন স্কেলে 53% মহার্ঘ ভাতা পাবেন রাজ্যের লক্ষ লক্ষ সরকারি কর্মচারীরা। ইতিমধ্যেই মহার্ঘ ভাতা বাড়িয়েছে কেন্দ্রীয় সরকার, এতে কিন্তু অত্যন্ত খুশি কর্মচারীরা। 2024 সালে 1 জুলাই থেকেই কিন্তু মিলবে এই বর্ধিত মহার্ঘ ভাতার টাকা। এর পাশাপাশি এই সুবিধা পাবেন রাজ্যের অবসরপ্রাপ্ত কর্মচারীরাও এবং বিভিন্ন দপ্তরের বিভিন্ন স্তরের মোট প্রায়, এখানে বলা হয়েছে দেখতেই পাচ্ছেন, মোট প্রায় 5,33,737টি পদ অনুমোদিত রয়েছে বলে কিন্তু জানা গিয়েছে। এবার এক ধাক্কায় 3% ডিএ বাড়ানোর সিদ্ধান্ত নিল ঝাড়খণ্ড সরকার। 1 জুলাই থেকেই কিন্তু দেয়া হবে এই বর্ধিত টাকা। তো ফ্রেন্ডস, ধীরে ধীরে বিভিন্ন রাজ্যের কিন্তু ডিএ বৃদ্ধি করছে। ঝাড়খণ্ড সরকারও কিন্তু আরও 3% ডিএ বৃদ্ধি করলো। আর পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারীদের এখনও পর্যন্ত কোনো আপডেট নেই। আর 2-3 দিন পরেই কিন্তু ডিএ মামলার শুনানি, 7 তারিখ ডিএ মামলার শুনানিটি আছে, সেই শুনানির পরেই কিন্তু বোঝা যাবে মাননীয় মুখ্যমন্ত্রী বা হাইকোর্টে কী হলো। সমস্ত কিছু আপডেট এই চ্যানেল থেকে সবার প্রথমে পাবেন, তাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখুন পরবর্তী নতুন আপডেট পাওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের খেয়াল রাখবেন। Thank you.